আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া এবার কেবল সরকারি অনুমোদিত এজেন্সি। মালয়েশিয়াতে কর্মী নিয়োগে এবার কঠোর শর্ত আরোপ হলো। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বাংলাদেশের কর্মীদের জন্য নতুন নিয়োগ অনুমোদন করেছে মালয়েশিয়া সরকার। মালয়েশিয়া কর্মসংস্থানের জন্য Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর মাধ্যমে এই অনুমোদন দেওয়া হয়েছে। গত বছরে 31শে মে 2024-এর মধ্যে যারা মালয়েশিয়া যেতে পারেনি তাদের মধ্যে থেকে নির্বাচিত কর্মীদের এবার কনস্ট্রাকশন এবং ট্যুরিজম সেক্টরে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া সরকার। না, কথাগুলো আমি বানিয়ে বলছি না, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। বাংলাদেশ হাইকমিশন মালয়েশিয়া থেকে কিন্তু ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শুক্রবার কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশন থেকে মূলত এই বিজ্ঞপ্তিটি শেয়ার করা হয়েছে। বিজ্ঞপ্তিতে হাইকমিশন জানিয়েছে, সংশ্লিষ্ট কর্মীদের জন্য ডিমান্ড লেটার বা চাহিদাপত্রের সত্যায়নের প্রক্রিয়া শুরু হয়েছে। এর জন্য Foreign Worker Centralised Management System FWCMS এর অনলাইন পোর্টালে চেকলিস্ট অনুযায়ী নির্ধারিত সব তথ্য দাখিল করতে হবে। দাখিলকৃত কাগজপত্রের মধ্যে রয়েছে কোম্পানির পক্ষ থেকে অনুমোদনপত্র, যা ম্যানেজার পর্যায়ে বা তদূর্ধ্ব কোনো কর্মকর্তা হতে হবে, বাংলাদেশ হাইকমিশনে জমাকৃত সত্যায়ন ফি এর মূল ব্যাংক স্লিপ, 4 থেকে 5 জন কর্মী সর্বশেষ বেতন স্লিপ এবং কোম্পানির প্রোফাইল, যার মধ্যে কোম্পানির বর্তমানে প্রোফাইল, কর্মীর সংখ্যা, প্রয়োজনে 2 থেকে 3 জন বাংলাদেশি কর্মীর মোবাইল নাম্বার এবং বিগত 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে এবং ব্যাংক ব্যালেন্স যথাযথ হতে হবে, যেমন 100 জন কর্মীর জন্য ন্যূনতম 2 লাখ মালয়েশিয়ান রিঙ্গিত ব্যাংক ব্যালেন্স থাকা প্রযোজ্য। এছাড়া FWCMS এবং ফরেন ওয়ার্কার সেন্ট্রালাইজ ম্যানেজমেন্ট সিস্টেমের সার্জিক্যাল স্কিমের নমুনা দলিল, কর্মীদের আবাসন সংক্রান্ত জেডিকে সার্টিফিকেট, নির্মাণ চুক্তিপত্র, অঙ্গীকারনামা বা গ্যারান্টি লেটার, ডিরেক্টরে স্বাক্ষরিত demand letter, power of attorney, নিয়োগপত্র, বোয়েসেল এবং নিয়োগকারীর মধ্যে চুক্তিপত্র এবং মালয়েশিয়া সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত কোটার অনুমোদনপত্র দাখিল করতে হবে। পাশাপাশি অনলাইনে দাখিলকৃত তথ্যাদির মূল কপি এবং এক সেট ফটোকপি বাংলাদেশ হাইকমিশনে জমা দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করেছে বাংলাদেশ হাইকমিশন। এদিকে দীর্ঘ অনিশ্চয়তা ও প্রশাসনিক জটিলতার পর মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশের কর্মীদের জন্য শর্ত সাপেক্ষে পুনরায় উন্মুক্ত হওয়ার আভাস মিলছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সূত্রে জানা গিয়েছে, দুই দেশের মধ্যে নতুন সমঝোতা স্মারক বা MOU অনুযায়ী নির্ধারিত কোটা, খরচ নিয়ন্ত্রণ ও নিয়োগ পদ্ধতি স্বচ্ছ রাখার শর্তে কর্মী পাঠানো আবার শুরু হতে পারে। সূত্র জানিয়েছে, মালয়েশিয়া সরকার সিলেক্টিভ রিক্রুটমেন্ট মডেল চালু করতে চায়, যেখানে কেবল নিবন্ধিত এবং সরকারি অনুমোদনপ্রাপ্ত এজেন্সির মাধ্যমেই কর্মী পাঠানো যাবে। এই লক্ষ্যে ইতিমধ্যে একটি খসড়া পরিকল্পনা প্রণয়ন করেছে মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয়, যাতে বাংলাদেশ সরকার কিছু সংশোধনী প্রস্তাবও করেছে। উল্লেখ্য, 2022 সালে বাংলাদেশ থেকে মালয়েশিয়া প্রায় 5 লাখ কর্মী পাঠানোর লক্ষ্যমাত্রা থাকলেও নানা অনিয়ম ও কোটা বাণিজ্যের কারণেই মাঝপথে তা স্থগিত হয়ে যায়। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশে বনিবনা হচ্ছিল না। বাংলাদেশ সরকার চাচ্ছিল কলিং ভিসার যে দুর্নীতি হয়েছে গত বছর সেগুলো তদন্ত করতে, কিন্তু মালয়েশিয়া সরকার এখানে রাজি হচ্ছিল না। এবং গতকালকেই যখন মালয়েশিয়া সরকারের সাথে আলোচনার পর বাংলাদেশ ওই কলিং ভিসার দুর্নীতি বন্ধ করতে চাচ্ছিল, অর্থাৎ তারা আর কোনো তদন্ত করবে না, ঠিক তার পরপরই এই যে মালয়েশিয়া কর্মী নেওয়ার জন্য হাই কমিশন থেকে নোটিশ দেওয়া হলো, এটা কিন্তু অনেক বড় একটা সাইন যে কলিং ভিসা খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।